এখন বিহারি ছাড়া কোনো যুগই নেই, বিহার আছে সব কিছু আছে।
তোমার খুব সুন্দর লাগে দিদি, আর জামাইকে খুব সুন্দর দেখতে। দেখো না, ও হাঁটছে না, ছাড়ছেই না আরেকজনরা। ঋতু, কেমন লাগছে বিয়ের মরশুমে এত এত বিয়ে বাড়ি পেয়ে?
খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে।
যাওয়ার সময় কত স্টাইল, আসার সময় দেখো না, সত্যি মুড়ি মারা দিয়ে আমাকে দেখো।
হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ নতুন দম্পতির Astomongola, তেমনই আজ নতুন দম্পতির প্রথম বিয়ে বাড়ি। তো দেখো ওদের অষ্টমঙ্গলার জোর খোলা হচ্ছে, আর এদিকে মেসোমশাই আমাদের রান্নাবান্না বসিয়ে দিয়েছে। এখন হচ্ছে খাসির মাংস। তো দেখতে পাচ্ছ একদম টকবক টকবক করে ফুটছে। দুপুরে অষ্টমঙ্গলার ভুড়ি ভোজ করে রাতে যাব আবার বিয়ে বাড়ি।
তুই রান্না শিখছিস নাকি? দেখছিস?
তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আজ মহাভোজে কি আছে। ভাত, আলু ভাজা, সবজি ডাল, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, মাটন কারি। হাঁপিয়ে গেলাম কথা বলতে বলতে না, খেতে খেতে। আর এদিকে ছিল চাটনি, মিষ্টি, পাঁপড়, দই, এলাহি ব্যাপার। এত কিছু খাবার পর সন্ধ্যাবেলা আবার বিয়ে বাড়ি। ভাবতে পারছো আমাদের অবস্থা কি? এই কদিন আমরা প্রচুর বিয়ে বাড়ি খেয়েছি, তার মধ্যে আজকেও বিয়ে বাড়ি।
আমরা হয়ে গেছি রেডি, যাচ্ছি এখন সঙ্গীতাদের বাড়িতে। তোমরা জানো, হ্যাঁ একদম সবাইকে দেখা যাচ্ছে।
আমাকে দেখা যাচ্ছে আদৌ?
দাও তো অলরেডি আমাদের আধ ঘন্টা লেট হয়ে গেছে। তো চলো আমরা গাড়িতে যে উঠি, তারপর কথা হচ্ছে। আমরা তো কোনো ক্যাব পেলাম না, শেষমেশ আমরা অটো করে করে ভাড়া করে করে এলাম। প্রথমে আমরা আমাদের বাড়ি থেকে তারাতলা এলাম, তারাতলা থেকে অটো করে বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে অটো করে ত্রিবর্ণ। তো শেষমেশ পৌঁছালাম। মনুদা, একটা বিয়ে বাড়ি কাটতে কাটতে আবার বিয়ে বাড়ি।
হ্যালো।
হ্যাঁ একদম সত্যি কথা, এটা হয় না যে পুজোর মরশুম হয়, এখন হচ্ছে আমাদের বিয়ে বাড়ির মরশুম।
হ্যাঁ একদম, এখন বিয়ে বাড়ির লাইন লেগে আছে, একটার পর একটা।
চারিদিকে শুধু বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি। যেদিকে দেখাচ্ছি প্রত্যেকটা ভিলায় বিয়ে বাড়ি হচ্ছে। মানে আজকে মনে হয় যতজন ছিল ব্যাচেলার সব মানে আজকে শেষ ডেটেই বিয়ে করে নিচ্ছে, যেহেতু আজকে মানে কি মাস এটা, অঘ্রাণ মাসের শেষ বিয়ের তারিখ, তো সেই জন্য। তো রিন্টু চলে এসেছে। ঋতু, ঋতু কেমন লাগছে বিয়ের মরশুমে এত এত বিয়ে বাড়ি পেয়ে?
খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে।
তো দেখো ঋতুকে কি সুন্দর লাগছে। এই ঋতু দিদি।
আমি এই ননি পড়ি এখানে আসো,
তো চলো এখান থেকে সামান্য একটুখানি, এবার 5 মিনিট, 5 মিনিট না 2 মিনিট, 2 মিনিট হাঁটা পথ।
5 মিনিটও লাগবে না।
তো যাই, চলো চলো। অবশেষে আমরা পৌঁছলাম। যে গান শোনা যাচ্ছে, যারা তোমরা শুনতে পাচ্ছ কি না, একদম আসতেই বাজছে।
অনেকটা দূর বলে না আসতে মনে হচ্ছে।
হ্যাঁ দূর নয়, দেখা যাচ্ছে। চলো সামনে ঋতু, তারা দেখো না, ও হাঁটছে না, ছাড়ছেই না আরেকজনরা।
এবারে গ্রুপটা কমপ্লিট হলো।
হ্যাঁ অবশেষে এটা আমাদের ছজনের মানে পুরো কমপ্লিট হওয়ার পর আমাদের প্রথম কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান একসঙ্গে যাওয়া এটা। চলো
এই তারা আয় সামনে।
তোমাদের তো বলাই হয়নি আজ কার বিয়ে। আজ সঙ্গীতার দিদির বিয়ে, আর সঙ্গীতা হচ্ছে আমাদের কলেজের বন্ধু। আমরা পৌঁছে গেছি, কিন্তু সঙ্গীতা এখনও পার্লার থেকে পৌঁছায়নি। তো চলো আমরা একটু দিদির সঙ্গে ফটো তুলে নিই। দিদিকে আজকে খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
তারপরে বুঝলাম যে তোমরা বর আনতে যাচ্ছিলে। দেখি তোমাকে সেই লাগছে।
বলে নিয়ে গেছে, পাটা উঠে যাচ্ছে আমার।
এবার তোমাদেরটা হবে হবে
হবে হবে, সামনে বছরই হবে।
এই আসবো, আবার আসবো।
আমার তো এই বছর ইচ্ছা ছিল, বাট এখানে ফেসে গেলাম, সামনে বছর হবে।
হ্যাঁ আবার আসবো।
তারপরে ইনার বিয়ে।
একটু আগে যাকে সাদা পাঞ্জাবি লাল ধুতি পরে দেখলে উনি হচ্ছেন সঙ্গীতার ফিয়ন্সে। সঙ্গীতা যেহেতু এখনও এসে পৌঁছায়নি, তাই উনি কিন্তু সারাক্ষণ আমাদের সঙ্গে ছিলেন। আমাদের কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে কি না, আমরা স্টার্টার খেয়েছি কি না, উনি সব দিকেই কিন্তু খেয়াল রাখছিলেন। বিয়েবাড়ির মতো এত বড় একটা অনুষ্ঠানে যেখানে এত লোকজন, এত আত্মীয় স্বজন, সেখানে তিনি বারবার এসে আমাদের সঙ্গ দিয়েছেন। তো চলো বর এসে গেছে, আমরা বর দেখতে যাই। আমরা তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাব, কারণ এখান থেকে আমাদের বাড়ির দূরত্বটা অনেকটা। আর যেহেতু আমাদের সঙ্গে তারা মিঠুনদা আছে, তাই আমরা বেশি রাত করব না। আর এই সময়টা এত ভিড় হয়েছিল, আমি কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। খাওয়ার পর ভিডিও করেছি। আর আমাদের মেনুতে ছিল অনেক কিছু, ডিমের ডেভিল, নান, চানা পনির, বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম, অনেক কিছু। কিন্তু ওই খাওয়ার সময় কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু বাফে সিস্টেম ছিল। আমরা প্রথমে খেয়ে নিয়েছি, ঋতুমনুদা এখন গেছে খেতে, কারণ একসঙ্গে হবে না, দুটো বাচ্চা তো বাফে সিস্টেমে একটু অসুবিধা হয়। তো ওরা খেয়ে আসুক, তারপর আমরা বেরিয়ে যাব। তো চলো একটু দেখে আসি দিদি ফাঁকা আছে কিনা, তাহলে আমরা কয়েকটা ফটো তুলবো। তো এতক্ষণ পর একটু ফাঁকা পেয়েছি, তাই কয়েকটা ফটো তুলে নিই। সঙ্গীতা এতক্ষণে এলো, ওকে দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর যাকে দেখাচ্ছে উনি হচ্ছেন সানিদার দিদি, আর ইনি হচ্ছেন সানিদার বউ, লাল শাড়ি পরে। ওনাদের কিন্তু এক মাস আগেই বিয়ে হয়েছে। আর সানিদা হচ্ছে সঙ্গীতার জেঠুর ছেলে, ওনারা কিন্তু বিহার থেকে এসেছেন বিয়েতে। ভাবতে পারছো কত দূর থেকে। আর কোলে যে বাচ্চা নিয়ে আছো, তোমরা তো চেনো, ভ্লগে দেখেছো, ওটা হচ্ছে সঙ্গীতার বৌদি। বৌদিকেও আজকে খুব সুন্দর লাগছে। আর কোলের বাচ্চাটাকে তোমরা তো চেনোই, সঙ্গীতা দাদা ছোট ছেলে। আর দেখো পাঞ্জাবি পরেছে, কি সুন্দর লাগছে। আর ইনি হচ্ছেন সানিদার ছোট ভাই।
এখন বিয়াই ছাড়া কোনো যুগই নেই, বিয়ার আছে সব কিছু আছে।
আর সব কোথায় গেল? আর খাচ্ছে ওরা। তোমার খুব সুন্দর লাগে দিদি। আর যাই হোক, খুব সুন্দর দেখতে। সঙ্গীতা চলো, টাটা টাটা। আবার কি মজা হয় শালির বিয়ে বলে। চলো টাটা।
লাস্ট ভিডিওগুলোতে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবে আমার পাশে থেকো যাতে আমি তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো তোমাদের পুরো ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো এরা কিন্তু সমস্ত কিন্তু আলোচনা করছে এরপরে কোথায় ঘুরতে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
ননি দেখো কি সুন্দর টুপি পরে যাচ্ছে।
আজকে যাচ্ছি ঘরে,
হ্যাঁ ঘরে তুই কোথায় গেছিলে?
বিয়ে বাড়ি গেছিলাম,
হ্যাঁ বিয়ে বাড়ি কেমন লেগেছে?
ভালো লেগেছে।
কি কি খেয়েছো?
বিরিয়ানি আর খেয়েছি, আর আলু
আর আর কি খেয়েছো? আলু আর
আর
নান?
হ্যাঁ
নান খেয়েছো তো? ওই পুরি আর পকোড়া
পকোড়া খেয়েছি, হাজমোলা খেয়েছি।
আর হাজমোলা। তুমি কিসে কিসে করে এসছো? দাঁড়াও গাড়ি আসছে।
আমি বাসে করে অটো করে,
হ্যাঁ আর যাবে কিসে করে?
আবার বাসে অটো।
আচ্ছা চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। হ্যাঁ চলো সবাইকে টাটা টাটা করে দাও, গুড গুড নাইট বলে দাও।
হ্যাঁ, টাটা।
যাওয়ার সময় কত স্টাইল, আসার সময় দেখো না সত্যি মুড়ি মারা দিয়ে আমাকে দেখো মেয়ের টুপিটা দিয়েছি, তারা ওখানে ওই চাদর গায়ে দিয়েছে দুজন। ওই টাটা, চল টাটা,
সেদিন নাকি তোমরা ঘুমাওনি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে।
চলো।
চলো।
এই কি ফোন এসে যাবো।